আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বাংলা এর আগে প্রশ্নটা দিয়েছিলাম, এখন আমি উত্তরটা দিচ্ছি, তোমরা মনোযোগ সে উত্তরটা দেখবা, ওকে? এবং এর পার্ট আরেকটা আছে, তোমাদেরকে ওই পার্টটা করতে হবে। তোমরা প্রথম পার্টে এইটুকু দেখে নাও, পরের পার্টটুকু আমি আবার এখনই দিচ্ছি। দেখো তোমাদের এখানে কি বলছে, তোমাদের এখানে বলছে যে তোমরা জোড়া আলোচনা করে তোমার এলাকায় যা যা সমস্যা আছে সমস্যাগুলো খুঁজে পাওয়া যেগুলো, আর বন্ধুর কাছ থেকে যেগুলো পেয়েছো, এগুলো এই দুই পাশে তোমাকে লিখতে হবে। তাহলে দেখো আমার খুঁজে পাওয়া সমস্যা কিশোর অপরাধ, ধূমপান, নারী নির্যাতন, পরিবেশ বিপর্যয়, আর আমার বন্ধুর কাছ থেকে পাওয়া যৌতুক, বাল্যবিবাহ, ঘুষ, সুদ, এগুলো। হ্যাঁ, তারপরে এগুলো তুমি লিখবা। এরপর তোমাকে খ নম্বরটা কি বলছে দেখো, বলছে যে এই তালিকা থেকে দুটি বিষয় যে কোনো বাছাই করতে বলছে, তারপর তোমার ওই দুটি বিষয় আলাদাভাবে দুইজনে তোমরা সংক্ষিপ্তভাবে কথোপকথন তৈরি করবা। হ্যাঁ, তা কথোপকথন লেখার সময় নিচের নির্দেশনা অনুসরণ করবা। তার মানে দুইটা কথোপকথন, দুইটি বয়োজ্যেষ্ঠ একজন সমস্যার সাথে আলাদাভাবে দুইটি আলাদা নমুনা লিখতে হবে। হ্যাঁ, আর সংলাপ লেখার সর্বনাম ক্রিয়াপদের মর্যাদা রাখতে হবে, সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। তা তোমরা কি করবা, তোমরা দুইজন বন্ধু যেহেতু দুইটা করবা, আমি এখানে তোমাদেরকে একজন বন্ধুর একটা দিয়ে দিছি। দেখো নিম্নে আমার শিক্ষকের সাথে কিশোর অপরাধ ধূমপান নিয়ে কথোপকথন দেওয়া হলো। ছাত্র আসসালামু আলাইকুম স্যার, শিক্ষক বলছে ওয়ালাইকুম আসসালাম, কি খবর? ছাত্র বলছে স্যার একজন আজকে রাস্তা দিয়ে আসার সময় কতগুলো অল্প বয়স্ক ছেলেরা ধূমপান করছিল। সে বলছে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি তোমার সাথে আলোচনা করব, কিশোর অপরাধ ধূমপানের প্রভাব। তুমি কি বলতে পারো কেন অপরাধ বাড়ছে? ছাত্র বলছে স্যার আমার মনে হয় ইন্টারনেট ও সামাজিক মাধ্যমের নেতিবাচক প্রভাবের কারণে কিশোর অপরাধ বাড়ছে। অনেক সময় কিশোররা ভুল বন্ধুদের সাথে মিশে অপরাধমূলক কাজে জড়িয়ে পড়ে, কিন্তু তাদের নিজেদের জীবন সম্পর্কে ভাবে না তারা। শিক্ষক বলছে খুব ভালো বলেছ, সামাজিক মাধ্যমে বন্ধুদের প্রভাব সত্যি বড় একটা কারণ। এছাড়া পরিবারের অবহেলা, অর্থনৈতিক সমস্যাও কিশোর অপরাধের জন্য দায়ী। এখন বলতো ধূমপানের সঙ্গে কিশোর অপরাধের কী সম্পর্ক? স্যার বলতেছে দেখো ধূমপান, ছাত্র বলতেছে স্যার ধূমপান অনেক সময় কিশোর অপরাধের প্রথম ধাপ। ধূমপান শুরু করার পর অনেকে আরও বিপজ্জনক মাদক দ্রব্যের দিকে ঝুঁকে পড়ে, অপরাধমূলক কাজে জড়িয়ে পড়ে। সে বলছে একদম ঠিক বলেছ, ধূমপান কৃষকদের স্বাস্থ্যের জন্য যেমন ক্ষতিকর তেমনি এ তাদের মানসিক স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলে। অনেক সময় ধূমপান করতে গিয়ে তারা অপরাধমূলক চক্রের সাথে জড়িয়ে পড়ে। আমরা কীভাবে এই সমস্যার সমাধান করতে পারি? ছাত্র বলছে স্যার আমাদের উচিত স্কুল ও পরিবারের সচেতনতা বৃদ্ধি করা, কিশোরদের ভালো পরামর্শ দেওয়া, এছাড়া কঠোর আইন প্রয়োগ করে কিশোর অপরাধ ও ধূমপান রোধ করা যেতে পারে। যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় আনতে হবে। সে বলতেছে তুমি খুব ভালো বলেছো, সচেতনতা বৃদ্ধি এবং সঠিক পরামর্শ দেওয়াই সত্যি গুরুত্বপূর্ণ। সবাইকে ধন্যবাদ, আজকের ক্লাস এখানে শেষ করছি। মনে রেখো ঠিক পথেই থেকো, ধূমপান থেকে দূরে থাকো। তার মানে কথা শেষ এটা আমাদের, বুঝছো? তাহলে এখন আমাদের এখানে কি বলছে দেখো, তারপরে বলছে যে কথোপকথনে সরল জটিল বাক্য, যৌগিক বাক্য এগুলো যেন থাকে। তাহলে আমরা সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্যগুলো এই ঘরের মাঝে লিখবো। তাহলে দেখো আমার ঘরে সরল বাক্য কি ছিল, যে ধূমপান অনেক সময় কিশোর অপরাধের প্রথম ধাপ, আর যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় আনতে হবে, এটা জটিল বাক্য। আর যৌগিক বাক্য হলো অনেক সময় কিশোররা ভুল বন্ধুদের সাথে মিশে অপরাধমূলক কাজে জড়িয়ে পড়ে, কিন্তু তারা নিজেদের জীবন সম্পর্কে ভাবে না। এবার আমাদেরকে পরের একটা কাজ দিয়েছে, দেখো কি বলছে, এবার তোমরা ওই দুটি বিষয় যে কোনো ঘটনা নিয়ে অন্যদের জন্য কেন জানা জরুরি, অন্যদের জন্য কেন জরুরি বা উপকার আসতে পারে তা দিয়ে 100 শব্দের মধ্যে অনুচ্ছেদ লিখতে বলছে। লেখার সময় উপসর্গ, সমাস এগুলো ঠিক মাথায় রাখতে বলছে। দেখো তাহলে আমরা কি করব, আমরা দেখো কিশোর অপরাধ নিয়ে একটা অনুচ্ছেদ লিখেছি 150 শব্দের মধ্যে।
যে কিশোর অপরাধ সম্পর্কে ধারণা আমাদের জন্য অত্যন্ত জরুরি, কারণ এটি সমাজের সামগ্রিক নিরাপত্তা স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিশোর অপরাধ বৃদ্ধি পেলে সমাজে বিশৃঙ্খলা বৃদ্ধি পায়, যা আমাদের অন্যদের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করতে পারে। অন্যদিকে অপরাধমূলক কাজে লিপ্ত কিশোরদের পুনর্বাসন ও সঠিক পথে পরিচালিত করতে সমাজের সবাইকে সচেতন করতে হবে। তার বাবা মা, ভাই, পরিবারের সবাইকে সচেতন হতে হবে। এতে কিশোররা তাদের ভবিষ্যৎ জীবন সঠিক পথ অনুসরণ করতে পারবে এবং সামাজিক সমাজে পুনর্বাসিত হয়ে সক্রিয় ভূমিকা পালন করতে পারবে। অপরাধ প্রবণতা কমানোর জন্য সামাজিক ও শিক্ষামূলক কর্মসূচির মাধ্যমে কিশোরদের সচেতন করা জরুরি। এক্ষেত্রে কিশোর অপরাধ সম্পর্কে সঠিক ধারণা থাকলে সবাই মিলে সমাজের এই সমস্যার সমাধান করতে পারবে, একটি সুস্থ, সুন্দর, নিরাপদ সমাজ গঠন করতে সাহায্য করবে। তাহলে আমরা ওইখান থেকে শব্দ আমাদেরকে বলছে, দেখো কি বলছে, তোমরা এখান থেকে শব্দ ভাঙলে কি হবে, শব্দটি কি উপায়ে গঠিত। দেখো অসম্ভব, অযোগ সম্ভব, এটা উপসর্গ। সমগ্র, সমগ্র যোগ ইক, এটা হলো প্রত্যয়। প্রত্যয় এটা হলো সামগ্রিক ছিল শব্দটা আসলে, এটা মনে রাখবা, এটা হলো আসলে এটা সমগ্র না, এটা ছিল সামগ্রিক। ওকে, এই শব্দটা তোমরা লিখবা এখানে, এখানে একটা সামগ্রিক ছিল, এই যে সামগ্রিক। ওকে, তোমরা এই শব্দটা এখানে কি করবা, এই শব্দটা এখানে লিখে ফেলবা। এই শব্দটা এখান থেকে, এই শব্দটা তোমরা শিক্ষক লিখবা, এটা হবে সামগ্রিক, ঠিক আছে। এই শব্দটা তোমরা ওইখান থেকে লিখবা, এই যে সামগ্রিক শব্দটা এখান থেকে নিবা, এটা এই শব্দটা ছিল, ঠিক আছে। সামগ্রিক শব্দটা লিখবা, এখানে বানানটা ভুল হয়ে গেছে। এবার দেখো সমগ্র যৌগিক, সামগ্রিক এটা প্রত্যয়, সামাজিক হবে সমাজ যৌগিক, এটা প্রত্যয়, বাবা মা, বাবা মা এটা সমাস, বিশৃঙ্খলা বিযোগ শৃঙ্খলা এটা উপসর্গ। ওকে, তাহলে এভাবে তোমরা সুন্দর করে এটা লিখে ফেলবা। তোমরা পরের পাঠের জন্য, পরের ভিডিওটার জন্য তোমাদের কি করতে হবে, পরের অংশটুকু আমি তোমাদেরকে এর পরের ভিডিওতে দিয়ে দিচ্ছি। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমরা ভিডিওটা আবার পেয়ে যাবে, এখনই পেয়ে যাবে, আমি দিয়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই। তোমরা সুন্দর করে ভিডিওটা লেখো। লেখার সময় একটা জিনিস সাবধানে রেখো যে তোমরা যেন বাকিটুকু মিস না করো, কারণ বাকিটুকু যদি তোমরা মিস করো তাহলে কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষা খারাপ হয়ে যায়। কারণ আরও তোমাদের অনেকটুকু বিষয় আছে, তোমাদেরকে এইটুকু বিষয় মেনটেন করতে হবে, মেনটেন করে লিখতে হবে। আর একটা জিনিস দেখো, এখানে আমাদের কি বলছে, এখানে আরও শব্দ আছে দেখো, আমাদের ওখান থেকে মুখ্য অর্থ গৌণ অর্থ লিখতে বলছে, শব্দ লিখে মুখ্য আর গৌণ অর্থ লিখতে বলছে। আর এখান থেকে আবার তিনটা শব্দের প্রতিশব্দ লিখতে বলছে, আর প্রতিশব্দ দিয়ে আবার বাক্য লিখতে বলছে। হ্যাঁ, তাহলে আমি এইটা পরে ভিডিওতে দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে একটা নোটিশ এবং মোড়কের লেখা লেখার সিস্টেমটা তোমরা হয়তো জানো, তাহলে এটাও তোমাদেরকে এখানে লিখতে হবে। ওকে, তাহলে আমি মুখ্য শব্দটা আর পরে তোমাদেরকে এটা পরের ভিডিওতে দিয়ে দিচ্ছি এখনই। তোমরা ওই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা, তাহলে তোমরা এটা পেরে যাবা। ওকে।